বাংলাদেশ সিটি কর্পোরেশন জাতীয়তাবাদী শ্রমিক কর্মচারী ইউনিয়নের উদ্যোগে মরহুম সাদেক হোসেন খোকা ভাইয়ের ষষ্ঠ মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই মিল্লাত দোয়া মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সম্মানিত সদস্য, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক জননেতা জনাব নজরুল ইসলাম খান আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী দল তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার বিশেষ সহকারী, পাবনা 5 আসন থেকে বিএনপির মনোনীত এমপি ক্যান্ডিডেট, জাতীয়তাবাদী শ্রমিক দলের প্রধান সমন্বয়ক, আমাদের শ্রদ্ধেয় অভিভাবক জননেতা জনাব অ্যাডভোকেট শামসুর রহমান শিমুল বিশ্বাস আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সম্মানিত সভাপতি আনোয়ার হোসেন খান আমাদের মধ্যে উপস্থিত আছেন। ঢাকা দক্ষিণের আদালত কর্তৃক নির্বাচিত মেয়র, ঢাকা 6 আসনে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের মনোনীত ক্যান্ডিডেট, তরুণ প্রজন্মের আইকন জননেতা জনাব ইঞ্জিনিয়ার ইশরাক হোসেন আমাদের মধ্যে উপস্থিত আছেন। বাংলাদেশ জাতীয়তাবাদী শ্রমিক দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির সহ সাধারণ সম্পাদক জাহাঙ্গীর আলম আমাদের মধ্যে উপস্থিত আছেন। সম্মানিত সচিব মশিউর রহমান আমাদের মধ্যে উপস্থিত আছেন। ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের বিগত ফ্যাসিবাদী আন্দোলনে সামনে থেকে নেতৃত্ব দিয়ে যিনি রাজপথে অগ্রণী ভূমিকা পালন করেছেন, সেই প্রিয় নেতা ঢাকা মহানগর দক্ষিণ শ্রমিক দলের সংগ্রামী সদস্য সচিব জনাব বদরুল আলম সবুজ আমাদের মধ্যে উপস্থিত আছেন। জাতীয়তাবাদী সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী ইউনিয়নের সম্মানিত সভাপতি আরিফ হোসেন খান আমাদের মধ্যে উপস্থিত আছেন। আজকের এই সভার সঞ্চালক জাতীয়তাবাদী সিটি কর্পোরেশন শ্রমিক কর্মচারী দলের সাধারণ সম্পাদক বাবু সহ সিটি কর্পোরেশনের সকল নেতৃবৃন্দ, সিটি কর্পোরেশনের বিভিন্ন ওয়ার্ড থেকে বারবার নির্বাচিত সকল কমিশনারবৃন্দ, আমার সামনে উপস্থিত সিটি কর্পোরেশনের নেতৃবৃন্দ, বিএনপির সর্বস্তরের নেতৃবৃন্দ। খোকা ভাই সম্বন্ধে বক্তব্য রাখবেন নজরুল ভাই এবং শিমুল ভাই। আমরা শুধু আজকের এই দিনে এই মহান নেতাকে হারিয়েছি, খোকা ভাইয়ের মতো নেতাকে আমরা আর কোনোদিনও ফিরে পাবো না।
আমরা আজকে সবাই দোয়া করব, আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি যতদিন বেঁচে ছিলেন আমৃত্যু বাংলাদেশের এই সাধারণ জনগণের জন্য আমাদের মতো নিরহ নেতাকর্মীদের পাশে ছিলেন। আমরা যখনই যে কোনো বিপদে পড়েছি, অবিভক্ত ঢাকা এমন কোনো বিএনপি নেতাকর্মীকে খুঁজে পাওয়া যাবে না খোকা ভাইয়ের কাছে গিয়ে কেউ খালি হাতে ফিরে এসেছে, খোকা ভাই তাদের পাশে দাঁড়ায়নি। আমরা আজকে অন্তর থেকে দোয়া করব, আমাদের আত্মীয় স্বজন সবাইকে বলবো, সবাই যেন দোয়া করেন ওনার জন্য, ওনাকে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমরা অত্যন্ত ভাগ্যবান, খোকা ভাইকে হারিয়েছি, কিন্তু খোকা ভাই তার একজন যোগ্য উত্তরসূরিকে আমাদের মধ্যে রেখে গেছেন, যিনি খোকা ভাইয়ের মতনই আমাদেরকে আপদে বিপদে সর্বসময় আগলিয়ে রাখেন। আমরা আগামী দিনে ঢাকা 6 আসনে সর্বোচ্চ ভোটে ঢাকার সিটির এই আসনটি আমরা তারেক রহমানকে উপহার দিব, তাকে নির্বাচিত করব এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে রাষ্ট্র পরিচালনার দায়িত্ব গ্রহণ করবে, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী শ্রমিক দল জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া দীর্ঘজীবী হোক, তারুণ্যের প্রতীক তারেক রহমান জিন্দাবাদ।